মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে প্রতি বছরের মতো এবছরও রক্তদান শিবির করলেন আরামবাগের রেনবো ক্লাবের সদস্যরা। ক্লাব প্রাঙ্গণে আজ এই শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। প্রায় পঞ্চাশ জনেরও অধিক রক্তদাতা এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠান শেষে সংগৃহীত রক্ত আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে প্রদান করা হয়। বিগত পাঁচ বছর ধরে এই শিবিরের আয়োজন করা হচ্ছে, একথা জানিয়ে ক্লাবের সম্পাদক চন্দন চক্রবর্তী বলেন,
আরামবাগ ফাঁসিবাগানে আজকে উম, পঞ্চমতম রক্তদান উৎসব আমরা উৎসবই বলছি, কারণ হচ্ছে কারণ এক ফোঁটা মানুষের রক্তের যে অভাব পড়ে গেছে এখন পরিস্থিতিতে, আরামবাগ ব্লাড ব্যাংক এবং সারা পশ্চিমবঙ্গে ভারতবর্ষেরই মোটামুটি ব্লাডের সংকটজনক অবস্থায় আছে। তাই জন্য আমরা প্রত্যেক বছর নয়, এবছরও আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প তৈরি মানে মানে উদ্যোগটা নিয়েছি। বা উদ্যোগ এখন আমাদের আপাতত চল্লিশ জনের ব্লাড প্রায় হয়ে গেছে, এখনও জনা কিছু বাকি আছে। তো আমাদের এই রেনবো ক্লাবের পক্ষ থেকে সকল মানুষকে আমরা অভিনন্দন জানিয়েছিলাম যে আসুন, যে মু- মুক্ত হারে রক্তদান নিয়ে আপনারা আগিয়ে আসুন, যাতে রক্ত দিলে পরে একটা মুমূর্ষু রোগী আবার জীবন ফিরে পায়। তার জন্য আপনার সবাইকে আমরা আহ্বান করেছি এবং মিডিয়ার মাধ্যমে আমরা জানিয়েছি, ফেসবুক মাধ্যমেও জানিয়েছি, যাতে সকালবেলায় আমাদের চেয়ারম্যান সাহেব এসেছিলেন, চেয়ারম্যান সাহেব এসে আমাদের রক্ত উদ্বোধন করে গেছেন।
অন্যদিকে ক্লাবের আর এক সদস্য অসিত কুমার প্রামাণিক বলেন,
হ্যাঁ, এই রক্তদান আমাদের রেনবো ক্লাবের আমাদের উনিশশো সত্তর সালে আমাদের এই ক্লাবটা স্থাপন হয়েছিল। আমাদের রক্তদান শিবিরটা যেটা হচ্ছে এবছর পঞ্চম। তা আমরা এখানে আয়োজন করেছি রক্তদান শিবিরটা, যে মোটামুটি সমাজমূলক কাজের ব্যবস্থায় বা সবারই কাজে লাগে। বিভিন্ন টাইপের রক্ত এখানে কালেকশান আমরা করেছি, ডোনারদের কালেকশান করেছি। এখানে মোটামুটি চল্লিশ জন ডোনার রক্ত দিচ্ছে, যাতে এই রক্তটা নিয়ে মানে সাধারণ মানুষ যাতে এই রক্তটা কাজে লাগতে পারে, সে আশা নিয়ে আমাদের রেনবো ক্লাব এই আয়োজন করেছে।
দেশ কা নয়া রং কামধনু পেইন্টস। আপনার স্বপ্নের বাড়িকে মনের মতো ও নতুন করে সাজাতে গুণমান সম্পন্ন একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হল colour zone. Wall putty, wall drop, three D painting সহ আধুনিক ডিজাইনে বাড়ি সাজানোর সমস্ত রকম উপকরণ পাওয়া যায় আমাদের এখানে। তাই বাড়িকে রং করতে এবং সাজানোর আগে অবশ্যই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ঠিকানা বেনেপুকুর মার্কেটিং সোসাইটি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর eight three four eight six two five two eight eight অথবা যোগাযোগ করুন nine six four one three two six zero three four এই নম্বরে।